রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। গাজীপুরের সড়ক দুর্ঘটনায় নওগাঁ ডিবির ওসি নিহত, স্ত্রী আহত। গাজীপুরের সড়ক দুর্ঘটনা নওগাঁ জেল নওগাঁ জেলায় গোয়েন্দা পুলিশের ডিবি ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোস্তাফিজ হাসান নিহত হয়েছেন। এ সময় তার স্ত্রী লতিফা জেসমিন গুরুতর আহত হয়েছেন। শুক্রবার রাত পৌনে নয়টার দিকে গাজীপুর সিটি কর্পোরেশনের জেলা পুলিশ লাইসেন্সের সামনে ঢাকা জয়দেবপুর সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত মুস্তাফিজ হাসান রাজশাহী মহানগরের মতিহার থানার কাজলা গ্রামের আক্তার হোসেনের ছেলে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ডিজি জিএমপি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেহেদী হাসান জানান, নিহত ওসি তার প্রাইভেট কারটি রেখে গাজীপুর জেলা পুলিশ লাইসেন্সের গেটের সংলগ্ন দোকানে যান। পুলিশ লাইনে গেট বরাবর রাস্তা পার হয়ে উল্টা পাশে রাখা তাদের প্রাইভেট কারের কাছে যাওয়ার সময় গাজীপুরের চৌরাস্তা থেকে শিববাড়িগামী একটি যাত্রীবাহী বাস ধাক্কা দিলে নওগাঁ ওসি ডিবি ও তার স্ত্রী গুরুতর আহত হন। পুলিশ ও স্থানীয়রা তাৎক্ষণিকভাবে তাদেরকে উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যা গেলে চিকিৎসক ও ওসিকে মৃত ঘোষণা করেন। এ সময় নিহত স্ত্রী লতিফা জেসমিনকে প্রাথমিক চিকিৎসার পর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। কি বলবো, আসলে বলার মতো কিছু নাই। আসলে পুলিশ মাঝখানে প্রায় এক বছর খুবই ভালো ছিল, কিন্তু ইদানিং সাম্প্রতিক সময় আবার আগের মতো হয়ে যাচ্ছে, তবে সবাই না। তো সেজন্য আসলে কি একা একা পেলে পুলিশকে কেউ ছাড় দেয় না, এটা কিন্তু বাস্তব কথা। তো এই পুলিশ আসলে ভালো ছিল না খারাপ ছিল আল্লাহ তাআলা ভালো জানে। যেহেতু তার নিজস্ব প্রাইভেট কার আছে সেহেতু আর বলার অপেক্ষা রাখে না। যা হোক, সে মারা গেছে, তার জন্য দোয়া করব। আর যারা ড্রাইভার আছেন, দেখুন পিছনে ফ্যাসিস্ট সরকারের সময় পুলিশ যা করছে, আসলে সেই থেকে পুলিশ এখন অনেকটাই বেরিয়ে আসছে। ম্যাক্সিমাম সবাই বেরিয়ে আসছিল, কিন্তু কিছু কিছু আবার আগের মতো চলে যাচ্ছে। এটা বাস্তব, অস্বীকার করার মতো মতো কিছু নাই, কারণ আমি নিজেও গাড়ি চালাই, আমি জানি। তো কিছু কিছু এখন যারা আগের মতো হচ্ছে তাদের কারণে সবার বদনাম হচ্ছে। তো আগে কিন্তু পুলিশ মারা গেলে ইন্নালিল্লাহ বলতো, এখন কিন্তু সাম্প্রতিক সময় কেউ ইন্নালিল্লাহ বলে না, কারণ তারা ভালো কাজ করছে, এটা মানতে হবে। তবে যারা এই অবৈধ মানে আগের মতো কাজ করছেন তারা এগুলো বাদ দিয়ে দেন। তো আপনাদের জন্য সারা ডিপার্টমেন্টের বদনাম করবেন না। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।